Hi, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। এই যে দেখো, আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে চলে এসেছি পিউর বাড়িতে, কারণ পিউর বাড়িতে আজকে আছে পুজো, আর সন্ধেবেলা আছে কীর্তন আর খাওয়া দাওয়া। তো এখানে দেখো পুজোর জন্য রান্নাবান্না করা হচ্ছে। তো সুজি আমি বানাচ্ছিলাম, আর পিওরা কিন্তু অলরেডি অনেক কিছু করে নিয়েছে, মানে লুচি আরও কী কী সব বানিয়ে নিয়েছিল। এরপর সুজি বানানোর পর পায়েস বানানো হয়েছিল। এরপর দেখো আমরা পুজোর জায়গায় চলে এসেছি, মানে এটা হচ্ছে পিওর বাড়ির মারাই ঠাকুরের মন্দিরে। তো এখানে পিউ এই যে সিঁদুরের ফোঁটাগুলো দিচ্ছিল। এবার কিন্তু পুজো শুরু হয়ে গিয়েছে। এই বাইরের পুজোটা আগে হবে, তারপরে কিন্তু ভেতরের পুজোটা। তো আমি কিন্তু উপোস রেখেছিলাম, ওই জন্য আমি অঞ্জলি টঞ্জলি সমস্ত কিছুই দিয়েছিলাম। আর এই বছর কিন্তু সেভাবে আমি মানে পুরো ভিডিও নিইনি। এর আগের বছর আমি একদম খুব ডিটেলসে ভিডিও নিয়েছিলাম। তো তোমরা যদি সেটা দেখতে চাও তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স নয়তো I button check করে নিও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো। এরপরে দেখো এখানে মারাই ঠাকুরের এখানে মন্দিরে আর কি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চলে এসেছি বাড়ির ভেতরে। এবার বাড়ির ভেতরে লক্ষ্মীনারায়ণের নতুন মূর্তি প্রতিষ্ঠা হবে, তারপরে আর কি ভেতরে পুজোটা হবে। তো এখানে দেখো রান্নার জন্য মানে রাত্রিবেলায় যে খাওয়া দাওয়া হবে খিচুড়ি আর তরকারি, সেটার জন্য এখানে প্রিপারেশন নেওয়া নিয়ে চলছিল। আর এই যে দেখো ঠাকুরটাকে বরণ করা হবে, তারপর আর কি তুলবে, মানে ঘরের মধ্যে নিয়ে যাবে। আর আমি নিয়াকে তখন একটু আদর করে নিচ্ছিলাম। আর এখানে দেখো জোগাড় যন্ত্রণা চলছে ঠাকুরকে বরণ করে নেওয়ার জন্য। তো তোমাদের সাথে আমি বরণ করার যে টেকনিকগুলো, যেগুলো আমার কাছে নতুন, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো এইভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ঠাকুরকে বরণ করা হচ্ছে। এইটা কিন্তু আমার কাছে একেবারেই নতুন, আমি কিন্তু কোথাও সেভাবে দেখিনি, একমাত্র পুরোহিত মশাই ছাড়া। মানে যখন আর কি সেই চামর দিয়ে যখন ঠাকুরকে আর কি ইয়ে করেন বা প্রদীপ যখন দেখান ঠাকুরকে, তখন হয়তো দেখেছি নেচে নেচে করতে। কিন্তু এইখানে যখন ঠাকুর নিয়ে আসা হয়, সে ঠাকুরকে মানে ঘরে নিয়ে যাওয়ার আগে যে বরণটা করা হয়, সেক্ষেত্রে কিন্তু এরকমভাবে হাত একদম দুলিয়ে দুলিয়ে ঠাকুরকে কিন্তু বরণ করা হয় অনেক রকমের জিনিস দিয়ে। আমি কিন্তু ঠিক জানি না, কারণ এই রিচুয়ালসগুলো আমার কাছে একেবারেই নতুন। আর এই যে দেখো ঠাকুরের মুখ দুটো কিন্তু খুব মিষ্টি। তো তোমরা দেখতে থাকো নিয়মকানুনগুলো। এদের উলুধ্বনি দেওয়া দেখে দেখো নিয়া উলুধ্বনি দিচ্ছে।
পারিস? পারিস? পুজো শেষ হতে হতে প্রায় সন্ধে লেগে গিয়েছিলো। আর এইখানে দেখো সন্ধেবেলা আর কি কীর্তন হচ্ছিলো। আর এই যে নিয়া ঘুমও পাচ্ছিলো ওর, কিন্তু এরপরে দেখবে ও নাচ করবে। যাই হোক, তো এখানে আর কি নাম কীর্তন হচ্ছিলো। এরপরে কিন্তু খিচুড়ি প্রসাদ খাওয়াবে। তো আমি একটু ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এখানে নাচানাচি চলছে। আর এই যে দেখো নিয়া এখন নাচও করবে, এই যে দুলে দুলে নাচছে। আর এই যে নিয়ার দিদি নন্দিনী রাগ করেছে কি জন্য জানি না। আর নিয়ার নাচটা কিন্তু খুব কিউট, দেখো তোমরা। এরপরে দেখো চলে এসেছে প্রসাদ খাওয়ার পালা। এখানে প্রত্যেকে বসে গেছে প্রসাদ খাওয়ার জন্য। আর এখানেও কিন্তু একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে যে ধুনুচি হয় সেই ধুনুচি সামনে রাখতে হয়, মানে প্রথম যে ব্যাচটা বসবে আর কি, সেই ব্যাচটার সামনে ধুনুচি রাখতে হয়। তারপর যে বাড়ির কর্তা তাকে ঘাড়ে গামছা দিয়ে বা ওই যে ধুতির যে খুঁট হয় সেটা ঘাড়ে দিয়ে ওদেরকে নমস্কার জানাতে হয়। তো সেটা পিউর বাবা করেছিল, দাঁড়াও একটু পরে তোমরা সেটা দেখতে পাবে। আর আমি শুধু এখানে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, আর কোনো কাজ নেই আমার। তো ওই যে অন্যদের খাওয়া দেখছিলাম, এখানে খিচুড়ি আর হচ্ছে দিয়েছিল তরকারি, মানে পটলের রসা আর কি। এরপরে দেখো এই যে ধুনুচি লাগালো, এরপরে পিউর বাবা দেখো সবাইকে নমস্কার জানাচ্ছে। এটা একটা নতুন লাগলো আমার কাছে। তারপরে চলে এলাম আবারও বাড়ির ভেতরে। আর ওখান থেকে দেখো চাঁদটা দেখাচ্ছিলাম জুম করে, যে কতটা সুন্দর দেখায়, আর নিজেকেও একটু দেখিয়ে নিলাম। এরপরে আমিও বসে গেলাম প্রসাদ খেতে। তো প্রসাদ খাওয়া শেষ, আর আমার এখানে ভিডিওটাও শেষ। গত বছর যেহেতু একদম পুরো ভিডিও নিয়েছিলাম, এবছর সেভাবে নেওয়া হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।